It is terrific. আমি ইউকেতে আসছি 2 বছর হয়ে গেছে। 2 বছরের মধ্যে আজকে ফার্স্ট টাইম আমি কস্টকোতে আসছি। কস্টকো আসলে ওয়্যার হাউস, এখানে বাল্কি আইটেম পাওয়া যায়। এখানে লোকজন আসলে বিশাল বড় বড় প্যাকেট নিয়ে বাড়ি ফিরে, দুনিয়ার সামান কেনা যায় একসাথে। আজকে আমি প্রথম আসছি। আমি আজকে ডোরা the explorer, আমি আজকে এক্সপ্লোর করব, ঘুরে ঘুরে দেখবো যে কি আছে, কি কি কিনবো এখনও জানি না। আমার কাছে অত বড় কোনো লিস্ট নাই। আমার সাথে আপনারা হচ্ছে ঘুরে ঘুরে দেখবেন। চলেন যাই। ওয়েল, ফাইনালি আমরা ঢুকছি কস্টকোর ভিতরে। আমাদের বেশ একটা সময় লাগছে, কারণ আমাদের কার্ড ছিল না। আমরা আজকে কার্ড করলাম, কার্ড করে তারপর ঢুকতে সময় লাগলো। আর কার্ড করতে যেয়ে আমাদের অফিস কার্ড সাথে ছিল না।
সেরাই।
ও আচ্ছা, অফিসের আইডি সাথে ছিল না, তো ফোন থেকে খুঁজে বের করে, আগে একটা ফটো টটো ছিল, সেটা খুঁজে বের করে সেখান থেকে নাম্বার কালেক্ট টালেক্ট করে ওইভাবে, এই জন্য প্রচুর সময় লাগছে। বাসায় ফোন করেছিলাম, বাচ্চারা কী করতেছে জানি না, ফোন কোনোভাবে ধরলো না। আধা ঘন্টার মতো বেশি সময় লাগছে। তারপর ফাইনালি আমরা এখন কস্টকোর ভিতরে ঢুকছি। কস্টকো মানে হচ্ছে এই যে হিউজ বাল্কি, সব বাল্ক আইটেম।
সব ভালো।
কি বিশাল বড় বড় সব প্যাকেট এখানে, কুকিজ, স্ন্যাক্সটারও নাম্বার দেওয়া আছে। এই যে এখানে 35, 36, 39, 38।
হ্যাঁ, উপরে টিস্যু।
টিস্যু নেই, চলো।
হ্যাঁ,
টিস্যু তো লাগবে, টিস্যু নেওয়া লাগবে। হ্যাঁ, আছে
আছে হচ্ছে তোমার 4 into 8, 32।
32। ভালো হয়েছে নিলে, বড় প্যাকেট নিলে বেশ কয়েকদিন যাবে, নইলে প্রতি সপ্তাহে খালি কিনতে হয়।
2 মাস, 2 মাস।
আমরা হালাল চিকেন পাইছি, এই যে,
এটা হালাল না তো,
এই যে হালাল।
এটা কিন্তু হালাল না যেটা
তাহলে এটা নাও, এই যে হালাল। ওগুলো হালাল, হ্যাঁ ওই দুটো হালাল।
We cannot just, we cannot just.
অনেক সাবধানে নিতে হবে, একটা একটা হালাল, তারপরটা আর হালাল না, তার পাশেরটাই হালাল না, মানে হালাল সাইন দেওয়া নাই।
পাশেরটাই হালাল না।
মানে এই যে এখানে হালাল সাইন দেওয়া নাই কিন্তু একদম। দেখো কত ছোট ছোট মুরগি,
হ্যাঁ, এগুলো নিতে চাইছিলাম কিন্তু এগুলো হালাল না।
বাট এটা হালাল নয়, হালাল সাইন দেওয়া নাই আর কি। এগুলাও হালাল সাইন দেওয়া নাই।
ওগুলো ডাক।
ও ডাক তো আমার পছন্দ। এখানে হাঁস পাওয়া যাচ্ছে, হোল ডাক, পুরো আস্ত একটা হাঁস, কিন্তু হাঁসের ভিতরে কোনো হালাল সাইন নাই। My goodness, এটা আমার খুব পছন্দ হয়েছিল, এখন নেওয়া যাচ্ছে না তো। বিশাল বড় বড় স্যামন, পুরো একটা বিশাল বড় স্যামনের পুরো একটা পার্ট হিউজ। আর এটা হচ্ছে নাম দেখি না। এইখানে হচ্ছে কি চিকেন, বাট সাইন তো হালাল নাই। Meat mince, meat mince. এখানে হচ্ছে বেকারি আইটেম সব। আমার কাছে এটা বেশি ভালো লাগছে, কি বিশাল বড় বড় কাপ কেক, চকলেট, এই যেটা ডোনাট, এইটা একটা আছে। বাট আমি কোনটাতে ভেজিটেরিয়ান অপশন পাচ্ছি না। ভেজিটেরিয়ান অপশন না পেলে তো আমি নিতেই পারবো না, তাহলে দেখে দেখে চলে যেতে হবে। এখানে আছে, হ্যাঁ
2.5 কেজি, 2.5 কেজি। এটার ভিতরে ঠান্ডা, কিন্তু এটার ভিতরে 2.5।
আমার কাছে এইটা অনেক ভালো লাগছে, মিক্সড কালার। এই টমেটোগুলা মিষ্টি লাগে খেতে, বেশ মজা। তো এটা হচ্ছে সব থেকে বেশি সুন্দর চেরি টমেটো। চেরি টমেটো আমার ফেভারিট, বাট এখানে অনেকগুলা এবং দাম আসলে কম না, দাম অনেক বেশি। এখানে সব ধরনের টমেটো পাওয়া যায়। ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এখানে একটা এই যে দেখেছেন কি ডিফারেন্ট কালারের টমেটো, বেগুনি কালারের টমেটো পাওয়া যাচ্ছে, গ্রিন পাওয়া যাচ্ছে। আমি একটা মেয়ের ভিডিও দেখি, ও সুন্দর এরকম বিভিন্ন রকমের, ভিয়েতনামিস একটা মেয়ে, ও ওর গার্ডেনে এরকম এগুলো আবাদ করে, একদম ঠিক এরকম কালারগুলোই ও আবাদ করে, সুন্দর। এখানে পেয়েছি বাকরখনির মতো বিস্কিট, তাই না?
হুম।
একদম বাকরখনির মতো দেখতে। ঠিক আছে, এই যে এখানে আরেক ধরনের আছে, লেগছে তো পাপিস। এখানে বাকলাবাও আছে। এখানে অরেঞ্জ নেওয়া যেতে পারে, কারণ অরেঞ্জ তো আমাদের খুবই পছন্দ। আর সবার এত ঠান্ডা ঠান্ডা লেগেছে যে অরেঞ্জ হলে ভালো হয়। Lamb, beef, meat, sea food, cake. এখানে হচ্ছে যেহেতু সামার সিজন আসতেছে, সামার ডেকোরেশনে এখন অনেক মানুষের ভিড় পড়বে এখান থেকে নেওয়ার জন্য। বারবিকিউ। এখানে একটা আছে পেলিকান, মিস্টার পেলিকান দেখতে অনেক সুন্দর। এটা টিনের। এখানে আছে all the clothing item, sweater, pant, trouser. এখানে এই যে সোয়েটার আছে, এইখানে হচ্ছে কার্পেট, আর ওইটা হচ্ছে আমার ফেভারিট অপশন। ওখানে কুকারিস না, কুকারিস আছে, হ্যাঁ কুকারিস, কাটলারিস, ওগুলা। এখানে আছে এরকম ছোট ছোট বল, বলগুলো খুব সুন্দর শেপ, পারফেক্ট শেপ। এটা হচ্ছে 10 পিস আছে। ব্লু কালারটাও সুন্দর, খুবই নাইস। 10 পিস সেট হচ্ছে 8 টাকা 50 পয়সা, 10 পিস, খারাপ না, ভালোই। এখানে আছে বড় বড় বল, এটা তিনটা হচ্ছে অ্যারাউন্ড 16। এখানে আছে এরকম বড় বড় বল, এইটা হচ্ছে এক একটা 13, 14। এইটা আমার কাছে অনেক সুন্দর লাগছে। এটা সম্ভবত অ্যারাউন্ড 50 পাউন্ড, বাট এইটা বেশ বড় সড়ো, সুন্দর, অনেক সুন্দর। এখন আমি একটা হুইল চেয়ার পাইছি, বসে গেছি হুইল চেয়ারে। অনেকক্ষণ হাঁটাহাঁটির পরে হুইল চেয়ারটা তো আরামদায়ক লাগছে, কি বলবো। এই যে সত্যি সত্যি ফুলটা আমার খুবই পছন্দ হয়েছে, এটা দারুণ, খুবই সুন্দর। সাদা ফুল কান্না ভালো লাগে, আর ফুলগুলো বেশ বড় বড় এবং বেশ সুন্দর, ফিনিশিং খুবই ভালো, খুবই সুন্দর। ওনার মনে হয় আর কিছু পছন্দ হয় নাই, গুটি গুটি পায়ে হেঁটে হেঁটে আসতেছেন। আমার একটা জিনিস পছন্দ হয়েছে, ওই ফুলটা। I want this. হ্যাঁ, খুবই সুন্দর। এই চেয়ারটাও সুন্দর, খুবই রিল্যাক্সিং। এই রোতে সব থেকে মজার মজার খাবার আছে, বাচ্চাদের ক্যান্ডি, তারপরে এই যে কি বললে এগুলোকে ভুলে যাচ্ছি, আমার মেয়ের খুব পছন্দ এগুলা, all snacks item, that's nice. আরে বাবা, কি সুন্দর কাঁঠালের ছবি, ওই যে ইনসাইড। গামিজ মনে পড়ছে, গামিজ, এগুলাও গামিজ। ওয়াও, ও নো, গামিজ এগুলাতেও তাই, একটাও ইয়া নাই, তাহলে ভেজিটেরিয়ান অপশন নাই, তাহলে নেওয়া যাবে না।
গামিস গামিস, বাট এগুলোতে একটাও ভেজিটেরিয়ান অপশন নাই, নেওয়া যাচ্ছে না। ও আচ্ছা, আমরা আবার এটা নিয়েছি, এটা সুন্দর, এটা ভেজিটেরিয়ান অপশন আছে, সুন্দর। কোনটা এটা? তোমারটা? হ্যাঁ, সুইটেবল ফর ভেজিটেরিয়ান। এগুলা একটাও ইয়া না, সুইটেবল ফর ভেজিটেরিয়ান অপশন নাই, বাট এগুলো দেখলে কি সুন্দর লাগে। এই যে আছে জালেবিন, এই যে কত সুন্দর দেখতে, সুন্দর, বাট নেওয়ার উপায় নেই। এগুলা জানি কি বলে, মেগা স্ট্রবেরি পেন্সিল। হ্যাঁ, সুপার পছন্দ।
এটা ভেগান আছে,
এটা বেগেন আছে, বাট এটা এখন না, যখন কোনো পার্টি দিব না তখন নিলে ভালো, নইলে এখন এটা নিয়ে গেলে পুরোটা একা সোফিয়ার পেটে যাবে, তারপর পেট ব্যথা শুরু হবে।
এটাই খাবো।
ওয়াও, এখানে অনেক স্ন্যাক্স আইটেম আছে। আমার এই জিনিসটা পছন্দ হয়েছে, but I don't know suitable for vegetarian option আছে কিনা।
লেখা
নাই কিছু
ভেজিটেরিয়ান লেখা নাই, বাট এটা মনে হয় নন ভেজ।
সুইটেবল ফর ভেজিটেরিয়ান না হলে তো নেওয়া যায় না। ওয়াও, পপকর্ন, সুগার মেশানো আর সুগার ছাড়া বোথ মিক্সড করে, এই যে শেক ইট, মিক্সড ইট। দেখছো পপকর্ন? ওটা কি নেওয়া যাবে না? দেখো পপকর্নের প্যাকেট। ফাইনালি শেষ করে এই যে বের হয়ে আসলাম কস্টকো থেকে। এখন অফলোডিং চলতেছে, তারপর বাসা। সন্ধ্যা হয়ে গেছে। আজকে এমনিতে এখন গ্লোমি, সূর্যের আলো একদম দেখাও যাচ্ছে না। সন্ধ্যা হয়ে গেছে, এখন বাসায় চলে যাব। It's almost Maghrib time. এই সময়টা বাইরে থাকতে একদম ভালো লাগে না, একদম অসহায় লাগে, তারপরে প্রচন্ড বিরক্ত লাগে এই সময়টা আমার বাইরে থাকতে। কত দ্রুত বাসায় যাবো সেটাই ভাবছি। মাগরিবের টাইম অলমোস্ট হয়ে যাচ্ছে, আর মনে হয় 40 মিনিট পরে মাগরিব টাইম। তো আরো 1 ঘন্টা আগে বাসায় যেতে পারলে ভালো হতো। ওই যে প্রথমে ঢুকতে একটু দেরি হয়েছিল, এই জন্য মনে হয় মানে পুরো ব্যাপারটা আসলে 1 ঘন্টা লেট হয়ে গেছে। এবার এখন আসছি আজদার সামনে। ওই যে মাসুদের গেট ফাঁকা এখন। একটা জিনিস কেনার ছিল যেটা কস্টকোতে পাওয়া যায় নাই, এখন ওইটা হচ্ছে আজদাতে পাওয়া যাচ্ছে। আজদা থেকে নিয়ে সোজা বাসায় চলে যাব। আর আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। কস্টকো আমার কাছে মনে হয়েছে বেশ বড় সড়ো, অনেক বাল্ক আইটেম পাওয়া যায়, এভরিথিং ওকে। বাট মালয়েশিয়ায় ওয়্যার হাউসগুলো অনেক বেশি বড়। ইভেন দো সিঙ্গাপুর ওয়্যার হাউস এটার থেকে বেশ বড়, এটা বেশ বড় বাট অতটাও বড়। এখন কথা বলতে কষ্ট হচ্ছে, ঘুম ঘুম পেয়ে যাচ্ছে, বাসায় যাবো। পাইছো?
হ্যাঁ, এটা আসলে ভেগান, এই জন্য এটার দাম বেশি।
ওকে, এইটাই নেওয়ার ছিল, পেয়ে গেছি এখন।
বড়টার দামও 6.5 পাউন্ড বোধ হয়, কিন্তু এটা ভেগান না, এটা ভেগান লেখা আছে।
ওকে, এখন বাসায় যাচ্ছি। আজকের জন্য ভিডিওটা এখানে রাখছি। পরবর্তী ছোট্ট একটা ব্লগ আপনাদের সাথে আবার দেখা হবে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।